এই মুহূর্তে আছি ভোলার ভেলুমিয়া ঘাটে। আজকে ভেলুমিয়া ঘাট থেকে পটুয়াখালীর ধুলিয়াতে যাব। আজকে ছোট লঞ্চ আছে, ছোট লঞ্চ হলো সকাল নয়টায়। এখান থেকে প্রতি এক ঘন্টা পর পরই লঞ্চ ছেড়ে যায়। তো এটা হলো কবাই লঞ্চ ঘাট অনেকে বলে, বা ভেলুমিয়া বিশ্ব রোড লঞ্চ ঘাট। তো এটা হলো লঞ্চ ঘাট। দেখা যাচ্ছে একটি একটি লঞ্চ আছে, তারা নৌবিহারে যাবে, মানে পিকনিকে যাবে এইখান থেকে। এটা হলো পিকনিকে যাবে, আর এটা হলো আমাদের লঞ্চ। একটি বাইক উঠা উঠাইতেছে দেখতে পাচ্ছেন। এখান থেকে প্রচুর লোক যাতায়াত করে পটুয়াখালীর সাথে। যারা ভোলা পটুয়াখালী যাতায়াত করতে চায় তারা এখান দিয়ে বেশি যাতায়াত করে। যদিও আরও রুট আছে, যেমন নাজিরপুর আছে, ঘোষেরহাট আছে, সেগুলো আবার চলাচল করে কালাইয়া দশমিনা দিয়ে। তো আমরাও আমাদেরও তিনটা বাইক আছে, তিনটা বাইক দিয়ে যাব। এই ছোট লঞ্চগুলি চলাচল করে এই রুটে,
লঞ্চ গাড়ি সহ একজন দুশো টাকা। ভাই আমার গাড়ির টাকাগুলো
খুবই ছোট লঞ্চ, এগুলি চলাচল করে প্রতি এক ঘন্টা পর পর। বাইক সহ কত? বাইক সহ কত? মানে বাইক সহ একজন দুশো টাকা,
না, গাড় ভাড়া গাড় ভাড়া নিলে পঞ্চাশ টাকা।
ঘাট ভাড়া পঞ্চাশ টাকা, বুঝলাম না।
লঞ্চ ভাড়া আর কি, বাইক সহ একজন দুশো টাকা,
লঞ্চ ভাড়া কত? আমি লঞ্চ ভাড়া দেখিতেছি শুধু, বাইক বাদ।
একশো বিশ টাকা,
আর বাইক সহ
দুশো টাকা একজন নেয়।
তার মানে আশি টাকা বাইক ভাড়া।
হুম,
আর এতে উনি আবার গাড় ভাড়া নিল হলো।
গাড়ি ওই জায়গাও দিতে হবে আমরা পঞ্চাশ টাকা। গাড়ির মানে পঞ্চাশ টাকা আমরা ভাড়া না, বুঝছেন? আমি গাড়িটা আমরা উঠাই নামাই দিছি না, দিতেছি না, বুঝেন না,
ও আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, ওই চার্জ, বুঝতে পারছি।
বুঝেন না কথা, ওই চার্জটা বুঝেন না, আমরা এই ওপরও দেওয়ান লাগবে সব জায়গায়।
ওখানে ওইখানে পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওই জায়গায়ও দেওয়ান লাগবে, উঠাই নামাই দেন, কারণ আমরা তো বুঝেন না।
আচ্ছা, যেটা যেটা শুনতে পাইছেন আপনারা, বাইকের ভাড়া আশি টাকা, আর একজনের ভাড়া একশো বিশ টাকা, আর বাইক ওঠা নামানোর জন্য আরও পঞ্চাশ টাকা চার্জ নেয়। আর ঠিক সকাল নয়টায় ছেড়ে দিছে আমাদের ছোট লঞ্চটি ভেলুমিয়া বিশ্ব রোড লঞ্চ ঘাট থেকে। অনেকে এটাকে কবাই লঞ্চ ঘাট বলে, যেটা আগেও বললাম আপনাদেরকে। দেখা যাচ্ছে আরও দুইজন যাত্রী আসছে, তারা আমাদের লঞ্চে উঠবে। আমরা খুব সকালে এসেছি, আটটার লঞ্চ মিস করছি, যার কারণে এখন আবার নয়টার লঞ্চে যেতে হচ্ছে।
এ ভাই ভাই এ ভাই সরেন।
আর সেরে চলে যাচ্ছি ভেলুমিয়া লঞ্চ ঘাট। এই লঞ্চ ঘাটটি তেঁতুলিয়া নদীর পাড়ে। এটা হলো তেঁতুলিয়া নদী, মূল তেঁতুলিয়া নদী না, এটা হলো শাখা তেঁতুলিয়া নদী। এই ছোট লঞ্চটি কিন্তু এই এটার মাধ্যমে চালানো হয়, এই যে স্টিকটা দেখতে পাচ্ছেন, আর উনি হলো লঞ্চের মানে এই লঞ্চের ড্রাইভার। লঞ্চে কিন্তু একটা ইঞ্জিন দিয়ে চলে, নিচেও কিন্তু যাত্রীদের জন্য বসার স্থান আছে। আচ্ছা, আরেকটি দেখা যাচ্ছে এখানে ঘাট করবে সামনে, সামনে ঘাট করবে। আচ্ছা, এই ঘাটটার নাম কি? বেলুমিয়া? ও আচ্ছা, বেলুমিয়া চদ্দা নাকি ঘাট? হ্যাঁ ভাই, কি ভুল করলাম নাকি? হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ এখানে ঘাট করবে। আমি পূর্বে একবার ভ্রমণ করেছিলাম এখানে, তখনও এসে এখানে ঘাট করছে, এখনও ঘাট করবে এখানে। দেখা যাচ্ছে প্রচুর লোক, প্রচুর লোক উঠবে লঞ্চ লঞ্চে। তবে এখানে কোনো পন্টুন নেই, সরাসরি এই মাটিতে ঘাট করে। আর এখানে অটো আসলো কীভাবে কীভাবে? গাড়ি নিয়ে তো আসতে পারতাম। ঘাট করে ফেললো, এখন যাত্রীরা উঠবে এখানে। আর দেখতে পাচ্ছেন প্রচুর লোক উঠতেছে এখান দিয়ে।
ভাই কেটা দেখে
যাত্রী নেওয়া শেষ, মোটামুটি অনেক যাত্রী উঠছে এখান দিয়ে। তবে লঞ্চের মাস্টার মানে ড্রাইভার যেটা বললো যে এখান দিয়ে তেমন যাত্রী হয় না, আজকে হয়তোবা কিছু যাত্রী উঠছে। যেটা দেখলাম যে জেলেরা লঞ্চকে টবের করতে বলতেছে, মানে স্লো করতে বলতেছে। এদিকে নাকি জাল আছে, জাল থাকার কারণে লঞ্চকে টবের করতে বলতেছে। জাল ছাড়ছেন, জাল জাল কি ও জালের মধ্যে উঠে দিয়েছেন গায়ে? হ্যাঁ, জালের মধ্যে জালের মধ্যে লঞ্চ উঠে দিছে।
নামাই রাখো, নামাই রাখো।
এ ভাইজা গেছে, ভাইজা গেছে, I high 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 রে, ভাইজা গেছে, ভাইজা গেছে। জাল আটকে গেছে লঞ্চের প্রোপেলারের সাথে। ওইটা হইলো কিছু, এখন তো মারামারি লাগবো। আর জেলের জাল শেষ, জাল মনে হয় ছিঁড়ে গেছে। কি জাল ছিঁড়ে গেছে? জেলের জাল আটকে গেছে লঞ্চের সাথে, লঞ্চের প্রোপেলারের সাথে। এখন জেলে চিল্লাচিল্লি করতেছে, তার জাল ছিঁড়ে গেছে।
গাড়িগুলি গাড়িগুলি এই সাইডে, সবাই সাইডে আইন না।
মাত্রই জাল ফেলাইছে জেল এখানে, জেলে এখানে। আরে বকা বকা শুরু করছে।
আমরা কি আছে? আমরা ডাক দিলাম না, আমরা দাঁড়া ধরে রাখছি না। আমরা কই সাহিল ভাই এই সেটটা, এই সেটটা, এই সেটটা, হ্যাঁ নাড়া ঘুরে রাখছি। আমি ধরে রাখছি না, আমি ধরে রাখছি না, ধরে নাই।
আমরা অলরেডি পটুয়াখালীর সাইডে চলে এসেছি। এই দেখা যাচ্ছে এটা হলো পটুয়াখালীর মূল ভূখণ্ড, পটুয়াখালীর বাউফল উপজেলা এটা। আর এটা হলো তেঁতুলিয়া নদী। সম্ভবত বরিশাল থেকে একটি লঞ্চ আসতেছে, সানক্যান ডেক টাইপ লঞ্চ। আমাদের এই লঞ্চটির তুলনায় ওই লঞ্চটি একটু বড়, আমাদেরগুলো একেবারেই ছোট লঞ্চ, বলতে পারেন ট্রলার টাইপের, স্টিল বডির ট্রলার। আর ওইটা কিন্তু লঞ্চ। তো আমরা প্রায় মঠবাড়িয়ার কাছাকাছি চলে এসেছি, ধুলিয়াঘাট আরও সামনে। অলরেডি প্রায় এক ঘন্টা হয়ে গেছে আমরা ভেলুমিয়া থেকে লঞ্চে, মানে লঞ্চে আসি প্রায় এক ঘন্টা হয়ে গেছে আমরা, যেহেতু ভেলুমিয়া থেকে নয়টার দিকে ছাড়ছে।
দেখতে পাচ্ছেন এই সানক্যান ডেক টাইপ লঞ্চটি বরিশাল থেকে আসছে। বরিশাল, দুর্গাপাশা, ধুলিয়া, কালীশ্বরী, এরপরে কালাইয়া হয়ে দেখা যায় চরকলমি যাবে। চরকলমিটি হলো চরফ্যাশনের একটি ইউনিয়ন চরকলমি। ও অনেক ঢেউ এখানে। আর শীতকালে এরকম ঢেউ, শীত বর্ষাকালে না কিরকম হয় এখানে। মঠবাড়িয়া লঞ্চটি এখানে ঘাট করবে। এখানে কিছু যাত্রী আছে। এই রুটে মানে এখানে কিছু মানে লেবার আছে, যেটা লঞ্চের ড্রাইভার বললো যে এখানে কিছু লেবার নামবে। এখানে প্রচুর কাজ চলে দি। এখানে নদী, নদীর পাড়ের মানে যে ভাঙন আছে, ভাঙন রক্ষার জন্য কাজ চলতেছে। এই যে এখানে বালির ব্যাগ ফালানো আছে, প্রচুর পাথর আসছে এখানে, প্রচুর পাথর। মানে এই ধুলিয়ার এই সাইডটা কিন্তু নদী ভাঙে, অনেক ভাঙে, যার কারণে এখন এগুলোকে যাতে না ভাঙতে পারে তাই রক্ষা বাঁধ দিতেছে। আরেকটি সানকান ডেক টাইপ লঞ্চ দেখা যাচ্ছে, সম্ভবত ইবনাথ দুই লঞ্চ। লঞ্চ সম্ভবত নৌবিহারে যাচ্ছে, মানে পিকনিকে যাচ্ছে। আর শীত মৌসুমে ভোলা বরিশালের অঞ্চলের মানুষ এভাবেই পিকনিকে যায়। সম্ভবত বরিশাল বা অন্য কোথাও কোথাও থেকে হয়তো পিকনিকে যাচ্ছে। এটা হলো তেঁতুলিয়া নদী, তেঁতুলিয়া নদী ধরে আর নদীর পাড় ধরেই যাচ্ছি আমরা। সামনে ধুলিয়া লঞ্চ ঘাট। এদিকে দেখা যাচ্ছে অনেক ব্লক ফালানো, নদী এখানে এদিক দিয়ে ভেঙে যায়, যার কারণে ব্লক ফালানো আছে। আর উপরে অনেক ব্লকে তৈরি করতেছে নদীতে ফেলানোর জন্য। আর চলেন আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাই।
এই মুহূর্তে দশটা পঁচিশ বাজে, এক ঘন্টা পঁচিশ মিনিট লাগছে। আর চলে এসেছি ধুলিয়া ঘাটে।
দেরি হয়ে গেল, দেরি লাগার কথা না, সর্বোপরি অনেক দেরি হয়ে গেল।
এটা হলো ধুলিয়া ঘাট, যেটা পটুয়াখালী জেলার বাউফল উপজেলা। ইউনিয়নের নাম কি জানেন?
ধুলিয়া তো ইউনিয়ন, উপজেলা না,
না না, ধুলিয়া ইউনিয়ন। হ্যাঁ আচ্ছা, ধুলিয়া ইউনিয়ন এটা।
ধুলিয়া ইউনিয়ন, বাহুল উপজেলা, বাহুল উপজেলা, ধুলিয়া ইউনিয়ন, ধুলিয়া ইউনিয়ন।
হ্যাঁ, তো আমাদের লঞ্চটা এখানে ঘাট করবে।
এই লঞ্চটা দেখলে মানে সোনালি,
সোনালি না, M L Sonali, M L A Sonali লঞ্চটিও এই রুটে চলাচল করে, ভেলুমিয়া টু ধুলিয়া।
এই সোনালি শেষ। না না না, এই সোনালি শেষ সোনালি না, ও এইটা দুই হাজার উনিশ সালে যে মুজিদের ফুলগুলির মতো সাগরের ভিতরে, সাগরের ভিতরে যে বরেন্দ্র ভালো হয়েছে যেটা লেখা। হ্যাঁ, উনিশ সালের কাহিনী।
আর নর্মালি এক ঘন্টা দশ মিনিট কি পনেরো মিনিট লাগে, তবে আজকে একটু লেট হয়েছে, কারণ হলো প্রতিমধ্যে যেহেতু জাল আটকেছে, যেটা দেখতে পাইছেন আপনারা। পাশাপাশি আরেকটা জায়গায় ঘাট করছে যে মঠবাড়িয়া নামে, তো এই দুই জায়গায় ঘাট করাতে একটু লেট হয়ে গেছে আজকে, না হয় এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগে। আর নেমে গেলাম আর নেমে গেলাম ধুলিয়া ঘাটে। এখন আমাদের বাইক নামাবো, এরপরে পরবর্তী গন্তব্যে যাব। যদিও আমাদের গন্তব্য আজকে গলাচিপা পর্যন্ত লাস্ট ডেস্টিনেশন, তবে দেখা যাক কত দূর পর্যন্ত যেতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই। আপনারা এই রুটে যাতায়াত করতে পারেন, পুরো ডিটেলস ভিডিওতে দেওয়া রয়েছে। ওকে, ভালো থাকবেন।